আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে আন্দোলন শুরু করল তৃণমূল এদিন আরামবাগের পল্লিশটি মোড় থেকে মিছিল করে তৃণমূল কংগ্রেস আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস ও শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল সংগঠিত হয় তৃণমূল নেতৃত্বের দাবি অবিলম্বে খুনিদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে মূল অভিযুক্তকে দিতে হবে বলেও দেওয়া হয় এদিনের মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ বাগ আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা সহ অন্যান্য নেতৃত্ব ও মহিলা তৃণমূল কর্মীরা এদিন তৃণমূল কংগ্রেসের বিশাল মিছিলটি পল্লিশটি মোড়ে শুরু হয়ে বসন্তপুর মোড়ে শেষ হয় দেখুন আর্জি করে যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত নিন্দনীয় এবং বর্বরিচিত এবং লজ্জাজনক আমি মহিলা হিসেবে বলছি তো আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে বা যারা যুক্ত অবিলম্বে তাদের দীর্ঘমেয়াদী না করে তদন্ত দীর্ঘমেয়াদী না করে অবিলম্বে তাদেরকে শনাক্ত করে তাদের আমরা ফাঁসির দাবি জানিয়েছি তার জন্যই আজকে রাজপথে নামা আমরা শাস্তি চাইছি দৃষ্টান্তমূলক অপরাধীদের রাম বানেরা যে শান্ত বাংলাকে অশান্ত করে করতে চাইছে এ অভিসন্ধি পূরণ হবে না এটা কোথায় ছিল মণিপুর মণিপুরে তারা কোথায় ছিল হাজরতে কোথায় ছিল হাজরতে যখন ঘটনা ঘটেছিল তিনি কি মহিলা ছিলেন না যখন মণিপুরে ঘটনাটা ঘটেছিল সেইটাও একটা বাড়ির মহিলা ছিল তাহলে বিচার যদি করতে হয় সার্বিক করুক বাংলার উপরে বারংবার আক্রমণ বারংবার হামলা কেন এই জন্য এই জন্যই আমরা চাইছি জি অবিলম্বে কেন দীর্ঘমেয়াদি করা হচ্ছে কেন পঁয়ষষ্ট লম্বা চৌড়া করা হচ্ছে অবিলম্বে অবিলম্বে তাদেরকে শনাক্তকরণ করে তাদের শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তি তারা আমরা ফাঁসির দাবিতে আমরা মহিলারা থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে শাস্তির দাবিতে আমরা প্রতিবাদ জানাচ্ছি এই বিষয়ে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন দোষীদের খুঁজে বের করে ফাঁসি দিতে হবে ফাঁসির দাবি তোলার পাশাপাশি দ্রুত তদন্ত শেষ করার কথাও বলেন তিনি ব্লকের এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত তৃণমূল কর্মীরা আমরা একত্রিত হয়েছি এই তীব্র প্রতিবাদ করছি এই নক্কারজনক ঘটনার জানাচ্ছি আমরা যে আত্মা চলে গেছেন যে মেয়েটি চলে গেছে আমাদের বাড়ির কোনো মেয়ে বা আমাদের বাড়ির বোন বা আমার তো ছোট মেয়ের মতন সে তাকে আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং আমরা চাইছি উপযুক্ত শাস্তি হোক চরমতম শাস্তি ফাঁসি হোক ফাঁসি চাই আমরা মিছিলটা পল্লীশ্রীর থেকে আমাদের এখানেতে যাবে আমাদের বসন্তপুর পর্যন্ত আরামবাগ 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 শহর ব্লক পঞ্চায়েত মানে সমস্ত পঞ্চায়েত সমিতি সমস্ত সমস্ত জন তৃণমূল কর্মী আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছেন যে তোমরা এইভাবে প্রতিবাদ আমাদের করতেই হবে এবং যেভাবে যেখানে সাধারণ অত্যন্ত গরিব মানুষেরা যেখানে চিকিৎসা পেয়ে পরিষেবা পাচ্ছেন সেই হসপিটালে এইভাবে ভাঙচুর করা সরকারের সমস্ত জিনিস নষ্ট করা এইটারও আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা চাইছি তাদের উপযুক্ত শাস্তি হোক এবং ধর্ষককারীর আমাদের শাস্তি হোক একদম ফাঁসি চাই